জানেন, আরজিকরের অভয়াকাণ্ডের পরেও মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার কোনো শিক্ষা নেননি। তিনি আবার আবল তাবল বলতে শুরু করেছেন। দুর্গাপুরে সেকেন্ড ইয়ারের মেডিকেল ছাত্রী, তার সঙ্গে যে নক্কারজনক ঘটনা ঘটল, এখানে পুলিশ, আইন শৃঙ্খলা এই ধরনের ঘটনার জন্য অপরাধ বোধ, তার বদলে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু এই যে পুরুষতান্ত্রিক যে ভাবনা চিন্তা, তিনি তখনও দেখিয়েছিলেন অভয়াকাণ্ডের পর, রাত্রে ডিউটি করবে না, একসঙ্গে যাবে না, এখনো আবার বিধিনিষেধ। তিনি মমতা ব্যানার্জি রাম নন, লক্ষ্মণও নন, কিন্তু লক্ষণ রেখা এঁকে দিচ্ছেন এবং এটা করতে গিয়ে মুখ্যমন্ত্রী নিজে লক্ষণ রেখা অতিক্রম করছেন। সরকারের কাজ এটা নয়। আমরা বারবার বলি, গোটা দেশে এই যে রিগ্রেসিভ মেজার্স, একটা প্রগতিশীল রাজ্যে এটা ভাবা যেত না। আগে উত্তর ভারতে, পশ্চিম ভারতে সব আমরা শুনেছি, যখনই কোনো ঘটনা হয়, যারা প্রতিক্রিয়া শক্তি, যারা গোঁড়া, যারা মৌলবাদী, তারা এসব কথা বলে। কারণ মেয়েরা যে এগিয়ে আসছে শিক্ষায়, দীক্ষায়, কাজে, কর্মে, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক কর্মকাণ্ডে, প্রশাসনিক কর্মকাণ্ডে, এটা তারা মেনে নিতে পারে না। এবং অনেক সময় ধর্ষণকে একটা হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়। এই আমরা স্বাধীনতার আগে থেকে দেখে এসেছি, দাঙ্গার সময় দেখা হয়, অনেক সময় এরকম গালাগাল, থ্রেট এভাবেই হয়। মুখ্যমন্ত্রী নিজে একজন মহিলা হয়ে তিনি দোষটা দিচ্ছেন মহিলাদের উপরে। এরা সবসময় এরকম করে বলে, পোশাক কেন পরে, এই সময় আসে কেন, এই সময় যায় কেন, পুরুষ বন্ধু হয় কেন, রাতের বেলা বেরিয়েছে কেন। তাহলে আগে তো যে কোনো দেশে, যে কোনো শহরে, যে কোনো গ্রামে নিরাপত্তা আছে কিনা সেটা বলে যে আমাদের এখানে রাত বিরেতে লোকে বেরিয়ে যায়, মেয়েরা কত রাতে ফিরে আসে, কেউ কিচ্ছু বলে না, কিছু করে না। সেটা ইন্ডিকেটর একটা। তাহলে ওনার তো প্রথমে ক্ষমা চেয়ে নেওয়া উচিত যে রাজ্যের আইন শৃঙ্খলা অবস্থা এরকম করেছেন, এবং এই ধরনের কথা বললে যারা অপরাধী তাদের বুকের পাটা বেড়ে যায়। তাদের দিকে তিনি না করে ওনাসটা যে ভিকটিম তার উপরে। এটা সুপ্রিম কোর্ট থেকে আরম্ভ করে আমরা মহিলা আন্দোলন, আজকালকার দিনে যারা এই সামাজিক বিষয়গুলো একবিংশ শতকে এইসব কথাগুলো বলে না, এ তো রামমোহন বিদ্যাসাগর যা বলে এসছেন, যা শিখিয়ে এসছেন, তার উল্টো পথে হাঁটা। এরপরে বলবে স্কুলে কলেজে কেন যায় মেয়েরা?
আর যেহেতু পুলিশি ব্যবস্থাটা এরকম হয়ে গেছে, পুলিশ দেখছে কোথায় মমতা ব্যানার্জি যাবেন তার জন্য ঝান্ডা ফান্ডা ঠিক মতো লাগানো হয়েছে কিনা, অভিষেক কোথায় মঞ্চ করবেন সেখানে কোথায় পদযাত্রা করবেন তার জন্য দড়ি ঠিক মতো ধরা হচ্ছে কিনা, দলীয় কাজে হচ্ছে তোমার কি যারা নিজের মধ্যে অন্তর্বিরোধ আছে তার কে বিক্ষুব্ধ হচ্ছে তাকে কিভাবে বুঝিয়ে সুঝিয়ে রাজি করানো যায়, বিরোধীদের কি করে ভয় দেখানো যায়, মিথ্যে মামলা করা যায়, এইসব করতে গিয়ে যে পুলিশিং অ্যারেঞ্জমেন্টটা সেটা একেবারে ভেঙে পড়েছে। এটা ঠিক যে সব জায়গায় পুলিশ পাহারা দেবে না, কিন্তু অপরাধীদের মধ্যে তো একটা ভয় থাকবে। সেই মমতা ব্যানার্জি যখন অপরাধীকে ভবানীপুর থানা থেকে তুলে বার করে নিয়ে এসছেন, তখন সব পুলিশ অফিসাররা মনে করে অপরাধী ধরে কি হবে, মুখ্যমন্ত্রী তো উপর থেকে রাজনৈতিক চাপে বার করে দেবেন। আর বাকিরা মনে করে আমাদের ছুটি, মুখ্যমন্ত্রী ঠিক করবেন কি অপরাধী কি অপরাধী নয়। আর পার্কস্ট্রিট কাণ্ড থেকে এখন পর্যন্ত আমরা দেখেছি এ ধরনের ঘটনা হলে মেয়েদেরকেই দোষ দেওয়া, মেয়েদের উপরে বিধিনিষেধ লাগানো হয়। এটা খেয়াল রাখতে হবে। আরজিকর কাণ্ডে ওই মেয়েটি কিন্তু রাতে বাইরে বেরোয়নি, ডিউটি রুমে ছিল, অন ডিউটি ছিল। সুতরাং এসব বলার কথা মানে কি? আর তারপর এখানেও প্রাইভেট বারবার উনি বলছেন বলার সময়, তো সরকারি হাসপাতালেও তো হয়েছে, কসবা ল কলেজেও তৃণমূলের মহান নেতা করেছেন, তৃণমূলের ছাত্রীর উপরে। এগুলো আসলে প্রথমে ধামাচাপা দিতে চান, দিতে পারেননি। ঘটনার এক ঘন্টার মধ্যে বামপন্থী কর্মীরা, ছাত্র, যুব, মহিলা, শ্রমিক, কর্মচারী তারা সবাই ওখানে হাজির হয়েছিল। শুধু এই পরিবার নয়, নির্যাতিতা মানুষ বিক্ষোভে ফেটে পড়েছেন, কারণ এই সরকার এগুলো ধামাচাপা দেয়, কম্পেনসেট করার নাম করে উবিয়ে দেয়। এখন যেহেতু কেস করতে বাধ্য হয়েছে, সুতরাং এসব কথা হচ্ছে। আর কেস করলেই বা কি হয়, আপনারা দেখেছেন আজকে সুপ্রিম কোর্ট কি কথা বলছে, সিবিআই রাজীব কুমারকে নিয়ে কত হয়েছে কাণ্ড হয়েছিল। আমরা যে কথা বলছিলাম আজকে সুপ্রিম কোর্ট বলছে 6 বছর ধরে কি করছিল, গুরুত্বপূর্ণ মামলা। এবং বিজেপি এসব নিয়ে একটা কথা টু শব্দটি বলছে না, বলতে পারে না। কারণ এর কোল থেকে ওর কোলে গেলে, ওর কোল থেকে এর কোলে গেলে, বা দুটো কোলের মাঝামাঝি দোলা দুললে সাত খুন মাপ। দেখবেন একইভাবে এই যে দুর্নীতি, গরু পাচার, কয়লা পাচার, সোনা পাচার, শিক্ষক নিয়োগের দুর্নীতি, অভয়াকাণ্ডে যেরকম সিবিআই তদন্ত করে কিচ্ছু করেনি, এই রাজীব কুমার এই কেসেও কিচ্ছুই এগোয়নি। একইভাবে এই সমস্ত পাচার এবং দুর্নীতি চক্রে মাঝে মধ্যে এরকম এই মন্ত্রীর বাড়িতে এই পাওয়া গেল, ওই মন্ত্রীর বাড়িতে এই পাওয়া গেল, কিন্তু তারপর আবার শীত ঘুমে চলে।
এটা আমরা বারবার বলেছি। দেউচা পাচামি নিয়ে আমরা এখানে সমস্ত কিভাবে দুর্নীতি হয়েছে, কিভাবে মমতা ব্যানার্জি মিথ্যে কথা বলেছেন, কিভাবে উনি যখন ঘোষণা করছেন কয়লা খনি হবে তখনও ক্যাবিনেটের সিদ্ধান্ত থেকে, টেন্ডার থেকে আসলে পাথর সরানোর ব্যাপার, কয়লা খনির ব্যাপারে কোনো প্রজেক্ট, কোনো হচ্ছে অনুমতি নেওয়া কিছু করা হয়নি। পরিবেশ দপ্তরকে জানানো হয়েছে, মামলাও হয়েছে। শুধু মিথ্যাচার নয়, যেভাবে ডজ করা হয়েছে পরিবেশ আইনকে, যেভাবে 12 একর জমি ছোট প্রজেক্ট দেখানো হয়েছে বিগ্রেড করার জন্য, কিন্তু কেন্দ্রীয় সরকারও একটা কোনো পদক্ষেপ নেয়নি। বাধ্য হয়ে ট্রেড ইউনিয়নগুলো গেছিল কোর্টে, এখন আমরাও গিয়েছি কোর্টে। এবং কিভাবে নির্দিষ্ট কোম্পানি যার কোনো অভিজ্ঞতা নেই, পিডিসিএল যার কয়লা ব্যাপার থাকলেও পাথরের ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, তাকে দিয়ে বলছে পাথর খনন করানো হবে। যে কোম্পানিকে দেওয়া হয়েছে তার কোনো খনির অভিজ্ঞতা নেই, সে লজিস্টিক কোম্পানি। এবং নিজেদের পরিবেশ আইন যেরকম ভেঙেছে, সেরকম নিজেদের যে টেন্ডারের পদ্ধতি সেটাকে ভেঙেছে, এবং তারপরে যে শর্তগুলো দেওয়া হয়েছে সেই শর্তগুলো ভাঙা হচ্ছে। এদিকে উনি বলছেন আমি চাকরি করে দিচ্ছি, কাকে চাকরি দিচ্ছেন? যদি 12 একর জমির মধ্যে কাজ হয় পাইলট প্রজেক্ট হিসেবে, তাহলে বাকি কাজে চাকরি দিচ্ছেন। আসলে ক্ষতি যারা হবে, যাদের জমি যাবে তাদের নয়, যাতে ওদের একটা মস্তান বাহিনী, সরকারি একটা লেটেল বাহিনী তৈরি হয়, যারা ওখানে দেখবে যে কেউ আন্দোলন সংগ্রাম না করতে পারে, কেউ টু শব্দ না করতে পারে, কেউ প্রতিবাদ না করতে পারে, তাদেরকে ওখানে বসানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে। এটি হচ্ছে তৃণমূলের রাজ্য চালানো এবং শিল্প কারখানা তৈরি করার নমুনা। আদতে কয়লা শিল্প বলে ওখানে কিচ্ছু হচ্ছে না। মুখ্যমন্ত্রী মিথ্যাচার করেছেন, আমরা কোর্টে গিয়েছি এবং খুব সত্বর আমরা আশা করি কোর্টও এ ব্যাপারে দৃঢ় পদক্ষেপ নেবে।
প্রায় 6 বছর পর সিবিআই বলছে রাজীব কুমার নাকি আদালত অবমাননার ভূমিকা পালন করছে। সুপ্রিম কোর্ট বলছে 6 বছর তারপর কি করছে? অর্থাৎ সিবিআই ভূমিকা নিয়েই প্রশ্ন তুলছে সুপ্রিম কোর্ট।
স্বাভাবিক স্বাভাবিক। আজকে কেন্দ্র সরকারের তরফ থেকে, সিবিআই তরফ থেকে যে দাঁড়িয়েছিলেন সেও বকা খেয়েছে। আচ্ছা, সাধারণ মানুষও বুঝতে পারবে যদি আদালত অবমাননা হয়ে থাকে তাহলে 6 বছর ধরে কি করলো? আপনার মনে আছে গত লোকসভা বিধানসভা নির্বাচনের আগে ধর্ণা টর্ণা নাটক হয়েছিল, আর রাজীব কুমারকে নিয়ে ভুবনেশ্বর কলকাতা ঘোরাঘুরি হচ্ছিল। তারপরে তো কেন্দ্র সরকার অনুমতি দিয়েছে আইএএস অফিসের পোস্টে আইপিএস অফিসারকে নিয়োগ করা।
তো একসঙ্গে তো জয়েন্ট ভেঞ্চার, তদন্ত কোথায় গেল? যাকে ধরার জন্য এমন হুড়মুড়িয়ে সিবিআই গেল, আপনাদেরকে আগে SMS করে দিয়ে যে আমরা যাচ্ছি। আমার মনে আছে ওই আমাদের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশ ছিল, সাংবাদিকরা বললো আমাদের কাছে সিবিআই তরফ থেকে SMS এসছে যে আমরা কলকাতা পুলিশের কমিশনার ওখানে যাবো রেড করতে। এরকম করে আমরা তখনও বলেছিলাম এরকম করে কেউ রেড করতে যায় না। আর মুখ্যমন্ত্রী ওখানে পৌঁছে গিয়ে নাটক করেছিলেন, তারপরে ধর্ণা দিয়েছিলেন, রাজ্য সরকারই চালাচ্ছিলেন মেট্রো সিনেমার উল্টো দিকে। তারপরে যে ভোট হয়ে গেল, খেল খতম, পয়সা হাজাম। আজকে আবার এখন সিবিআই বলছে যেটা যে আপনি বললেন, নানা রকমের কথা বলছে। তাহলে আদতে তো কোনো তদন্ত হলো না, আদতে তো কোনো পদক্ষেপ নেওয়া হলো না, বরঞ্চ তাকে একটা আরো গুরুত্বপূর্ণ জায়গায় দিয়ে দেওয়া হলো, দ্বৈত দায়িত্ব দেওয়া হলো, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনেও এবং পুলিশেও, এবং তাকে দিয়েই গোটা সার্ভেলেন্স রাজ্য তৈরি করা হয়েছে। সব আগে ফোন টোন, ইমেল, ফেসবুক, এসব যা উঁকি ঝুঁকি মারা হয় এগুলো হচ্ছে তাকে দিয়েই করা হয়। এবং এটা কেন্দ্রীয় সরকারের নলেজে হয়, আইন অনুযায়ী কেন্দ্র সরকারকে জানিয়ে হয় তার অ্যাপয়েন্টমেন্টও এবং তার কাজগুলো। এবং এ ব্যাপারে বিজেপি একেবারে কি বলে হিন্দি মে বলতে হয় সাফ সুখ जाता है, নিশ্চুপ।
সিবিআই উদ্দেশ্যে সুপ্রিম কোর্ট এটাই প্রশ্ন করে যে 6 বছর ধরে এই মামলাটা ঝুলে রয়েছে, রাজীব কুমারকে একবারের জন্য ডাকা হলো না, হ্যাঁ, কোনো পদক্ষেপই সিবিআই করে না, এটা বিস্ময়কর। সুপ্রিম কোর্ট বলছে।
তো আমাদের মিডিয়া তো বিস্ময় তখনই হবে যখন সুপ্রিম কোর্ট বিস্ময় করবে। গত 6 বছর আমরা কতবার বলেছি, কিন্তু কোনো প্রচার মাধ্যম এবারে কোনো আলোকপাত করেছে, কোনো ফলো আপ স্টোরি? এইটাই হচ্ছে আমাদের দুর্ভাগ্য, যেখানে দাঁড়িয়ে এই গণতান্ত্রিক প্রক্রিয়া এবং তদন্ত প্রক্রিয়া এগুলো সিবিআইও জানে, রাজ্য সরকারও জানে, অভিযুক্তও জানে, পুলিশ ডিজিও জানে। এগুলো হচ্ছে একটা গ্যাং আপ করে, সবাই মিলে একটা গ্যাং আপ করে, তাতে অপরাধীরা পার পেয়ে যায়।
গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরের ঘটনা নিয়ে বলেছিলেন যে রাত 12:30টায় কিভাবে বাইরে বেরোলো, আমি যতদূর জানি জঙ্গল এলাকায় ঘটেছে রাত 12:30, কিন্তু সমস্ত তদন্তে দেখা যাচ্ছে যে 8টার কাছাকাছি ওরা বেরিয়েছিল, আবার 8:30 নাগাদ ফিরে এসেছে। উনি কোথা থেকে 12:30টা পেলেন? এটা কি ভূত নাকি ভূতের প্রমাণ?
পেতে হয় নাকি মিথ্যে বলার জন্য? মিথ্যে বলার জন্য পেতে হয় নাকি? এবং তিনি মনে করেন সব তো আমাদের বোকা, আমাদের বোকা মনে করেন। এবং এটা প্রচার মাধ্যমের ও একটা অপমান যে তিনি জানেন খবরের কাগজ টেলিভিশন সবাই দেখে, কিন্তু কেউ কিছু বোঝে না, কেউ কিছু পড়ে না, কেউ কিছু শোনে না। কারণ ওটা বহুল প্রচারিত, কটার সময় ঘটনা ঘটেছে, কটার সময় ফিরে এসছে, পুলিশও বলেছে তার স্টেটমেন্টে, কলেজ কর্তৃপক্ষ বলেছে তার স্টেটমেন্টে। এর থেকে একটাই সিদ্ধান্ত হয় যে মুখ্যমন্ত্রী মিথ্যুক।
মিথ্যেবাদী নাম্বার 1 সরি, ওখানে প্রধানমন্ত্রী আছেন, কিন্তু আমাদের রাজ্যে, এবং এখানে মিথ্যে বলেছেন। 2, শুক্রবার রাতের ঘটনা, উনি বললেন রোববারে, শনিবারে কি করেন? আমি জানতাম ছোটবেলায় শনিবারে ঘোড় দৌড়ের মাঠে রেস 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 হয়, তো মুখ্যমন্ত্রী কিসের দৌড়েছিলেন? তা তো এই মিথ্যে সাজানোর জন্য এত সময় লাগলো, 36 ঘন্টা। আর তার সঙ্গে তিনি যা বলেছেন তা বাস্তবতার সঙ্গে কোনো মিল নেই।
সৌগত রায় মুখ্যমন্ত্রীর এই যে রাতে মেয়েদের না বেরোনোর যে নিদান, এই প্রসঙ্গে আজকে পাশে দাঁড়িয়ে বলছেন যেটা বিতর্কের কিছু নেই, একটা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে। গ্রামের মধ্যে একটা মেয়ে রাত 12টায় বেরোচ্ছে আর পার্কস্ট্রিটে একটা মেয়ে রাত 12টায় বেরোচ্ছে, তার মধ্যে তফাৎ রয়েছে। এটা আইন করে সবকটা করা যাবে না, পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করছে। কোনো প্রতিষ্ঠান থেকে মেয়েদের বেরোনোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা থাকা উচিত। একজন ডাক্তারি করছে, সে রাত 12টার সময় বেরোবে তার ক্যাম্পাস থেকে, সেটা কাম্য নয়।
উনি অধ্যাপক সৌগত রায় বলা, উনি কি এই ব্যাপারে অধ্যাপনা করেছেন? কে কোন সময় কখন বেরোবে এইসব সাঙ্গপাঙ্গ জুটেছে বলে তো মমতা এরকম আবল বলে পার করছেন।
আরজিকর কাণ্ডে নিহত তরুণীর বাবা উনি বলছেন যে আমার মেয়ে তো বাইরে বেরোয়, সে তো সবচেয়ে নিরাপদ জায়গায় ছিল, সে তো স্বাস্থ্য দপ্তরের কর্মস্থল ছিল। স্বাস্থ্য দপ্তর এটা জবাব দেবে? তৃণমূলের মদতপুষ্ট কিছু গুন্ডা দুর্নীতিবাজ তারা মদ মাতাল হয়ে ঘোরাফেরা করবে, সেজন্য মেয়েদের বাইরে বেরোতে বারণ করছে।
এটা তো সব বাবা মারই কথা উচিত। আর তৃতীয়ত, এখনো যাতে আমার যোগাযোগ না করতে পারি সেজন্য ওই গুন্ডা বদমাইশই তো তার বাবাকে পরিবারকে ঘিরে রেখেছে। এটাই তো মমতা ব্যানার্জির চাল। তিনি অপরাধ ঘটবে, অপরাধী সম্পর্কে কিছু করবেন না, কিন্তু যার বিরুদ্ধে অপরাধ ঘটবে, যে পরিবারের বিরুদ্ধে ঘটবে, তাকে হয় তার নিজের দলে টানতে হবে, না হলে তাকে একেবারে জনসমক্ষ থেকে সরিয়ে দিতে হবে।
যে পাঁচজন ধরা পড়েছে দুর্গাপুর কাণ্ডে, তাদের মধ্যে একজন 3 বছর আগে ওই মেডিকেল কলেজেরই নিরাপত্তা রক্ষীর কাজ করত, আরেকজন পুরসভার অস্থায়ী কর্মীর ছেলে। প্রতিষ্ঠান ও এলাকার লোকেরা
এবং এরপর মমতা ব্যানার্জি হোমগার্ডে চাকরি দেবেন তাকে। মাওবাদীরা যারা খুন করেছিল মাওবাদীদের নামে জঙ্গলমহলে, তাদের সবাইকেই কাজই করেছেন, দিয়েছেন।
আরজিকরেও দেখা গেল, মানে সে কর্মরত ছিল ওখানে।
হ্যাঁ বলো।
আমার প্রশ্নটা হচ্ছে যে একদিকে গত শুক্রবারের ঘটনা, মানে আমাদের রাজ্যের আবার সেই একই জঘন্যতম একটি কর্মকাণ্ড যাকে বলতে পারি, এবং সেটা ধারাবাহিকভাবে চলছে। অপরদিকে কেন্দ্রীয় সরকারের একজন তালিবানি যিনি এলেন আমাদের এখানে, তিনি বললেন আর এখানে সবাই মিলে ঠিক করে নিলেন যে মহিলা সাংবাদিকরা থাকতে পারবেন না। যদিও আজকে দেখা গেল তাদেরকে নাকি আবার ডেকে ডেকে এটা অমুক হয়নি তমুক হয়নি, কিন্তু প্রশ্নটা তো সেখানে না। প্রশ্নটা হচ্ছে রাজ্য কেন্দ্র উভয় গোটা ভারতবর্ষে কি মেয়েদেরকে আবার সেই মধ্যযুগীয়, মানে আমরা এগোচ্ছি না পিছোচ্ছি, এই বক্তব্যটা।
আসলে তালেবান তো একটা সংগঠনের নাম নয়, একটা মানসিকতা।
বামিয়ানে বৌদ্ধ মূর্তি যারা ভেঙেছিল আর বাবরি মসজিদ যারা ভেঙেছিল, তার মধ্যে মানসিকতা কোনো তফাৎ তো নেই। ইতিহাসের সমস্ত কিছু তারা মিটিয়ে দেয়, যেটা তাদের পছন্দসই নয়। মহিলাদের প্রতি দৃষ্টিভঙ্গিও সে যে ধর্মেরই হোক, প্রতিক্রিয়ার শক্তি, হিন্দিতে বলে রূঢ়িবাদী শক্তি, উর্দুতে বলে রাজাত পসন্দ তাকত, যারা ইতিহাসকে পেছন দিকে নিয়ে যেতে চায়, তারা মহিলাদের এই যে সামাজিক অংশগ্রহণ, প্রশাসনিক অংশগ্রহণ, শিক্ষাক্ষেত্রে অংশগ্রহণ থাকে, এই জন্য বিদ্যাসাগর ব্রাহ্মণকে লড়তে হয়েছে। আমাদের পৃথিবীর সামনে ভারতের একটা আলাদা উজ্জ্বল ভূমিকা ছিল যে আমরা এই ব্যাপারে অনেক বেশি এগিয়ে, তার জন্য সমাজ সংস্কার হয়েছে। কিন্তু দেখা গেল যে যে বিজেপি, যে আরএসএস এত বড় বড় কথা বলে, কিন্তু তাদের সঙ্গে এখানে তারা যেরকম কমিউনিস্ট নিধন করতে চায়, ওখানে তালিবানিরা কমিউনিস্ট নিধন করেছে, প্রগতিশীল সমস্ত ধ্যান ধারণাকে ভেঙে দিতে চায় এবং ইতিহাসের চাকে পেছনে ঘোরাতে চায়। সুতরাং এখানে হচ্ছে ওই মাস্তুতো ভাই বলে না, পিস্তুত ভাই হতে পারে, ফুফতুতো ভাই হতে পারে, আসলে কি বলছে, সংঘী তালেবান ভাই ভাই, অথচ হিন্দু মুসলমানের লড়াই চায়। তারা তলায় হিন্দু মুসলমানের নামে, ধর্মের নামে একে অপরকে লড়িতে চাইছে। কিন্তু এখন দেখুন কত মহা আনন্দে কিরকম পাশাপাশি কাছাকাছি চলে আসতে পারে। আসলে এগুলো মানসিকতা, যেভাবে ফাসিস্ট শক্তি, যেভাবে নেতানিয়াহু আর যেভাবে মোদি আর সংঘ পরিবার এক কাট্টা হয়ে যায়।
আর সেইখানে দাঁড়িয়ে আর একটি প্রশ্ন ছোট, সেইখানে দাঁড়িয়ে আমাদের বামফ্রন্টের তরফ থেকে তো আরো বেশি করে আন্দোলনের পথে এগিয়ে আসা উচিত।
প্রথম দিন এই ঘটনার পরে প্রতিবাদ বামপন্থীরা করেছে। আজকে যদি গণশক্তি পত্রিকা পড়েন তাহলে আজকেও দেখতে পাবে জেলায় জেলায় মহিলা সমিতি তারা প্রতিবাদ করছেন। দিল্লিতে সবার প্রথমে মহিলা সংগঠনগুলো এবং বামপন্থীরাই করেছে। তারপরেই তো আজকে ঢোক গিলে অন্য কথা বলা হচ্ছে ভারত সরকারের তরফ থেকে বা ওই এম্বাসির তরফ থেকে। কিছুটা তো পেছিয়েছে। এখনো তো সংঘ পরিবার মতো এরকম বলেনি যা করেছি বেশ করেছি, বরঞ্চ বুঝেছে যে স্থানকাল পাত্র হিসেবে তার ঠিক কাজ করেনি, জন্য বলেছে ওটা টেকনিক্যাল ফল্ট, তার মানে তো ভুল স্বীকার করেছে।
সেলিমদা, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে নাগরাকাটায় গিয়ে আরো একবার ভুটান সরকারকে শুধু দায়ী করা নয় এই বিপর্যয়ের জন্য, তাদের থেকে ক্ষতিপূরণ দাবি করল।
কি বলবো, উনি দক্ষিণবঙ্গে বন্যা হলে ডিবিসি, ওদিকে বলেন পাশের বিহার থেকে ঢুকে পড়ছে, এখন বলেছেন ভুটান থেকে নেপাল থেকে ঢুকে পড়ছে। আর এখন যখন আমরা বলছি যে নির্দিষ্টভাবে যারা জমি হারা হলো, কৃষিতে যা ক্ষতি হলো, ঘর হারা হলো, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, উনি বললেন যে ভুটান সরকার, ভারত সরকার যেরকম প্রতিবেশী দেশগুলোর সঙ্গে খারাপ সম্পর্ক তৈরি করেছে, মমতা ব্যানার্জি সেই একই পথে প্রতিবেশী দেশগুলো ভুটানের সঙ্গে বাংলার বা দেশের খুব ভালো সম্পর্ক, এবং জানেন এখানকার জিওপলিটিক্যাল সিচুয়েশন অনুযায়ী আমরা চাই আমাদের প্রতিবেশী দেশগুলোর সঙ্গে যাতে ভালো সম্পর্ক গড়ে ওঠে। তাহলে মমতা ব্যানার্জি দেশের স্বার্থে নয়, দেশের জন্য নয়, বাংলার জন্য তো নয়, তিনি কোনো আন্তর্জাতিক শক্তির প্রভাবেই এই কাজটা করছেন যারা দক্ষিণ এশিয়ায় এই দেশগুলোর সঙ্গে সুসম্পর্ক চায় না।
এমনি এমনি হিলারি ক্লিন্টন অ্যাসেম্বলিতে জেতার পরে মমতাকে অভিনন্দন জানাতে রাইটার্স বিল্ডিং আসেনি এবং মমতা ব্যানার্জি এমনি এমনি নিচে নেমে এসে তাকে উপরে তুলে নিয়ে যান।
নির্বাচন কমিশনের প্রতিনিধি দল দিল্লি ফিরে এই রাজ্য থেকে ঘোষণা করেছে বিএলওদের দুটো ভাগে ভাগ করা, দুটো ক্লাস্টার, একটা হচ্ছে প্রবীণ এবং অভিজ্ঞ, আর একটা হচ্ছে নতুন। এই যে নির্বাচন কমিশনের বিএলও দুভাগে।
প্রথমত নির্বাচন।